মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার বাগাজোড়া গ্রামে অনেক সুন্দর একটি ভাসমান আল্লাহু টাওয়ার।
আসলে এটাকে ভাসমান আল্লাহু টাওয়ার বলা হয়। এখানে প্রতিটি দেওয়ালে আল্লাহর গুণান্বিত নামগুলো লেখা আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছে সবাই, and welcome to my another brand new video. আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকে আমরা কই আসছি। সো আজকে আমরা আসছি মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার বাগাজোড়া গ্রামে অনেক সুন্দর একটি ভাসমান আল্লাহু টাওয়ার। তো আমরা সবাই আজকে আসলাম এটা দেখতে। আজকে এই টাওয়ারটি সম্পর্কে আমরা আলোচনা করব। চলুন আপনারা আমাদের সাথেই থাকুন, চলুন।
مننا حاجة غريبة بتحصل.
আজকে আমরা আসছি এই আল্লাহু টাওয়ার দেখতে। তো আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। আর অনেকদিন পর আপনারা ড্রোন শুট দেখবেন। আর গত 3-4টা ব্লগে আমি ড্রোন শট দেখাতে পারিনি, কারণ এই ব্লগের মধ্যে ড্রোন শট দেখানো সম্ভব হয়েছিল না। তো আজকে আমরা আসলাম আল্লাহু টাওয়ার দেখতে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ক্যামেরার মধ্যে। তো আজকে আমরা সবাই আসছি, সবার সাথে পরিচয় করাবো একটু পরে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ياك دلالي ياك دلالي جاك الشتاء وحياته، جاك الشتاء وحياته. ياك دلالي ياك دلالي جاك الشتاء وحياته، جاك الشتاء وحياته، هاك دلالي وخذاته مولاته، هاك دلالي ياك دلالي وخذاته مولاته، هاك دلالي.
So viewers, already আমরা চলে আসলাম আল্লাহু টাওয়ার দেখতে। তো এটা হচ্ছে ভাসমান আল্লাহু টাওয়ার। তো এখানে আশেপাশে অনেক সুন্দর জায়গা, আপনাদেরকে ড্রোন শটের মাধ্যমে একটু পরে আপনাদের দেখাবো। তো সবার সাথে পরিচয় করে দিই, এ হচ্ছে নাইম, মাজহারুল, রায়হান এবং রিফাত। রায়হান তো পরিচয় করলাম। তো আমরা সবাই আসছি এখানে আল্লাহু টাওয়ারটা দেখতে। সবার কাছ থেকে অনুভূতিটা জানতে চাই, এখানে আসার অনুভূতিটা কী। তো মাজহারুল বলবে আগে, কী বলবো তোমার অনুভূতি বলো।
আলহামদুলিল্লাহ, আমরা চলে আসলাম মুন্সিবাজারের বাগাজুর এলাকায় আল্লাহু টাওয়ার দেখতে। আসলে এটাকে ভাসমান আল্লাহু টাওয়ার বলা হয়। এখানে প্রতিটি দেওয়ালে আল্লাহর গুণান্বিত নামগুলো লেখা আছে। আমার দৃষ্টিতে এটা আমাদের এলাকার মধ্যে একটি গৌরবময় স্থান। আমরা সবাই এখানে পরিদর্শন করতে আসতে পারি। ইনশাল্লাহ আপনাদের সবাই ভালো লাগবে, ইনশাল্লাহ আমারও ভালো লেগেছে।
যাই হোক, তো আমরা আসলাম এখানে। তো এখন আপনারা কিছু ড্রোন শট দেখবেন। অনেক দিন যাবৎ ড্রোন শট আপনাদেরকে দেখাইনি, তো এখন ড্রোন শটই দেখে আসুন। 1 2 3।
عيني تضحك لما تشوفه، قلبي يلهف لوجوده، أنا قلبي هايم مغرم هايم بحبيبي الأسمر، أنا عاوز كون وياه، يومي يبدأ بلقاه، وليالينا تبقى سعيدة وأفراحنا دايما جديدة. حبيبي الأسمر جماله سكر، بحبه وححبه أكتر. حبيبي الأسمر جماله سكر، بحبه وححبه أكتر. يا ليل يا ليل، أيامي لو كانت دونه، من دون بسمته وعيونه، أنا ما أحسبها من أيامي إلا لو كان قدامي، ده يفرحني ويسليني، أطيب ما في الحب يسقيني، هو ليا وأنا له على طول، حضحك له أغني وأقول. حبيبي الأسمر جماله سكر، بحبه وححبه أكتر.
حبيبي الأسمر جماله سكر، بحبه وححبه أكتر. حبيبي الأسمر جماله سكر، بحبه وححبه أكتر. حبيبي الأسمر جماله سكر، بحبه وححبه أكتر. يا حبيبي، يا حبيبي الأسمر جماله سكر، بحبه وححبه أكتر. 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 يا حبيبي، يا حبيب، يا حبيب، يا أسمر. حبيبي الأسمر جماله سكر، بحبه وححبه أكتر. حبيبي الأسمر جماله سكر، بحبه وححبه أكتر. حبيبي الأسمر جماله سكر، بحبه وححبه أكتر. حبيبي الأسمر جماله سكر، بحبه وححبه أكتر.
তো এখানে একটি টাওয়ার আর এখানে একটি ছোট করে টাওয়ার আছে। তবে চলুন আপনাদেরকে দেখাই। তো এখানের কাজ এখনও শেষ হয়নি, আর কাজ করতে আপনাদের 3 বছর সময় লেগেছে এখানের যে কাজগুলো হয়েছে। তো আস্তে আস্তে অনেক সুন্দর হবে। এটা হচ্ছে আরেকটি টাওয়ার, অনেক সুন্দর। তো আপনারা সবাই দেখতেছেন অনেক সুন্দর জায়গা। আপনারা যারা যারা আসতে চান অবশ্যই আসবেন, অনেক সুন্দর জায়গা। আল্লাহু টাওয়ার সবার দেখতে ইচ্ছে হয়, সবাই আসবেন। এই তো গাইজ, আজকের মতো আমরা এখানে বিদায় নিয়ে নিব। আর এখানে আসার লোকেশনটা আপনাদেরকে বলা হয়নি। এখানে আসতে হলে প্রথমত আপনারা রাজনগর উপজেলায় আসতে হবে। উপজেলায় আসার পর যে কোনো কাউকে জিজ্ঞেস করলে বাগাজোড়া গ্রাম কোথায় বললে বাগাজোড়া গ্রাম দেখিয়ে দিবে। আর মুন্সিবাজার রোড যখন আসবেন আপনারা, মুন্সিবাজার রোডে লেখা থাকবে একটা সাইনবোর্ডে যে বাগাজোড়া গ্রাম। তো এদিকে আল্লাহ টাওয়ারের নাম লেখা থাকবে। তো বাগাজোড়া গ্রামের এই দিক দিয়ে আসবেন, আসার পর একটু 1 থেকে 1.5 কিলোমিটার আসার পর দেখবেন যে এই আল্লাহ টাওয়ার দূর থেকে দেখবেন। তো আপনারা সবাই এখানে আসবেন। আর এই জায়গাটার প্রতিষ্ঠাতা হচ্ছেন ডক্টর মুমিনুল হক, তিনি সুপ্রিম কোর্টে আছেন। তো উনি এটা তৈরি করেছেন। আর এটা আস্তে আস্তে অনেক সুন্দর হবে, আপনারা যারা যারা আসবেন অবশ্যই আসবেন। আর এইটার মাত্র 3 বছর হয়েছে এটা মানে হতে। আস্তে আস্তে অনেক সুন্দর হবে, আপনারা যারা যারা আসবেন এর আগে অনেক সুন্দর হবে। আজকের মতো আমরা এখানেই বিদায় নিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড খুব শীঘ্রই আমাদের নতুন একটি ভিডিও আসতে যাচ্ছে। আমাদের ভিডিওটি সবাই দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন অ্যান্ড বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।